খুব গোপন অসুখ হলো ফিস্টুলা। ফিস্টুলা সবারই আসলে ভেতরে বেশিরভাগ মানুষেরই হয়। এই ফিস্টুলা নিয়ে যে কষ্ট, সেটা আমি কয়েক বছর ভোগ করেছি। কিন্তু সুবিধা হলো যে আপনাদের জন্য একটা বড় সুখবর, সেটা হলো যে আমি যেভাবে অসুখটা সেরে ফেলেছি সেটা আপনি নিজেও করতে পারেন। ভীষণ কষ্টদায়ক, তার মানে যদি আমি তখনই অপারেশন করে নিতাম তাহলে সমাধান হয়ে যেত। যদিও আবার অপারেশন করতে হয়, তো আর্লি স্টেজে যদি করতে করা হয় তাহলে সেরে যায়। যেহেতু আমার অনেক বছর দেরি হয়েছে, সাড়ে চার বছর ভয়াবহ কষ্ট, কিন্তু সুবিধা হলো যে আমি যেহেতু গবেষণা করি, আমি দর্শন চর্চা করি, আমি এটাকে যেভাবে ডিল করেছি সেটা আপনি অনায়াসে করতে পারেন। এটা আসলে চিনি খাওয়ার উপরে নির্ভর করছে, কার্বোহাইড্রেট, স্টার্চ। তার মানে যত কার্বোহাইড্রেট খাবেন, চিনি খাবেন, যত ডায়াবেটিস বেশি থাকবে তত কিন্তু এই ঘাটা বেড়ে যায়। তার সাথে তো খাওয়া দাওয়ার কারণে পায়খানার ব্যাপার আছে। পাতলা পায়খানাও যেমন ক্ষতিকর, কষা পায়খানা তেমন ক্ষতিকর। তবে কষা পায়খানাটা সবাই মনে করে ক্ষতিকর, পাতলা পায়খানাও ক্ষতিকর। এটাতে বেগ আছে তো, প্রচণ্ড শক্তি, যে কারণে ওই জায়গাটা ক্ষতি হয়। তবে কষা পায়খানাটা অনেক বেশি সমস্যা করে। এই ফিস্টুলা থেকে বাঁচার খুব সহজ বুদ্ধি হলো কার্বোহাইড্রেট, স্টার্চ, যে চিনি জাতীয় খাবার যেগুলো, সেগুলো বাদ দেওয়া। আর যদি ডায়াবেটিস থাকে তাহলে তো একেবারেই আপনাকে পাঁচ ছয়ের মধ্যে রাখতে হবে, কিন্তু সেটা ওষুধ খাওয়ার দরকার পড়বে না। খাওয়া দাওয়া সুন্দর করে করবেন, হাঁটা চলাটা বেড়ে বাড়াই দিবেন। যদি আপনার বয়স পঞ্চাশের নিচে হয় তাহলে দৌড়ের উপরে সব থেকে বেশি ভালো কাজ করবে, দৌড়াবেন। শুধু তো এই অসুখটা ভালো হবে না, এর সাথে সবগুলো অসুখই ভালো হবে। তবে যখন জটলা হয়ে যায় তখন মানে খাওয়া হয় না, মনে হয় যে যতবার খাবো ততবার পায়খানার সম্ভাবনা বেড়ে যাবে। এই অসুখটার নাম আমি দিয়েছি হাগলেই হাগাবে। তার মানে সাধারণত লোকে বলে হাগাবে মানে তাকে কষ্ট দিবে, তাকে অত্যাচার করবে, পানিশমেন্ট দিবে, কিন্তু এটা তা না। আপনি টয়লেটে যাননি, কোনো সমস্যা নাই, কিন্তু যখনই টয়লেট থেকে আসলেন আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, এক একজনের এক এক রকম যন্ত্রণা শুরু হবে, মানে বার্নিং সেন্সেশন হবে, মনে হবে যে সে পায়খানার রাস্তায় আগুন ধরে গেছে। এটা ভয়াবহ কষ্টের। কিন্তু এই যে আমার সাড়ে চার বছরের ভয়াবহ সমস্যাটা আমি দূর করলাম, সেটা আবার আপনি অনায়াসেই করতে পারেন। তার মানে আমি হলাম গিনিপিগ, আমি আমার নিজেকে নিয়ে গবেষণা করেছি। যেমন হোমিওপ্যাথির জনক হ্যানিম্যান, তিনিও কিন্তু তার উপরে অনেক কিছু পরীক্ষা করেছে। তো যেহেতু আমি গিনিপিগ, আমি হ্যানিম্যানের মতো গিনিপিগ, আমি আমাকে দিয়ে পরীক্ষা করেছি। আমি অপারেশন করার জন্য কিছুদিন পরেই গিয়েছিলাম, কিন্তু ডাক্তারের বড় ডিগ্রি না থাকায় আমি পরে বাদ দিলাম। তারপরে হোমিওতে অনেক বছর খেলেই অনেকটা ইমপ্রুভ করে। তারপর শেষের দিকে গাছের ওষুধ যেটা, সেটা আবার অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ করে। তার মানে অনেক বেড়ে গেলে অপারেশন করা কঠিন, সেক্ষেত্রে হোমিও খেতে পারেন। তবে গাছের ওষুধ কিছু কিছু কবিরাজ আছে, আমার বাড়ির কাছে একজন আছে, আপনার দরকার হলে বলবেন, সেই ওষুধ খেলে কমে যাবে, তখন আপনি অপারেশন করে নিতে পারেন। তবে অপারেশনের দরকার নাই যদি আমার কথা শোনেন। ভাত, রুটি, চায়ে চিনি, এ ধরনের মানে যত ধরনের মিষ্টি আলু খুব ভালো খাবেন, শরীরের প্রয়োজন আছে। তারপরে মিষ্টি কুমড়া, যেটাকে কদু বলি আমরা, সেটাও খাবেন, ওটার অনেক উপকার আছে। তবে বিচিটা খুবই ভালো। তাছাড়া এমার্জেন্সি কিছু চিনি জাতীয় খাবার ছাড়া কিছুই খাবেন না। যেমন আপেলে চিনি আছে কিন্তু দরকার আছে, কমলায় চিনি আছে কিন্তু দরকার আছে। তো কমলাতে বেশি থাকে না, তবে কমলায় যেহেতু অনেক রস থাকে, তো রস যত বেশি হবে তত চিনি থাকে। তাহলে আমি হচ্ছি গিনিপিগ, আমাকে দিয়ে আপনার সব সমস্যার সমাধান করতে পারেন। সহজ বুদ্ধি হলো, যখনই আপনার পায়খানার রাস্তায় কোনো আনকমফর্টেবল ব্যথা বা কোনো সমস্যা মনে হবে, তখন যত সময়ের অভাব থাকুক আর যত টাকার অভাব থাকুক, আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। গেলেও আঙ্গুল দিয়েই সাধারণত পরীক্ষা করবে, করলে আপনি বুঝতে পারবেন যে কি হয়েছে। সেই অনুযায়ী একটা অ্যান্টিবায়োটিক দেবে, সেটা সাত দিন দশ দিন মানে কয়দিন বেশি খাওয়াই ভালো, যাতে একুশ দিনের মধ্যে এটা শেষ হয়ে যায়। কিন্তু আপনি যদি বেশি দিন মানে চলে যায়, তাহলে সাধারণত অ্যান্টিবায়োটিকে কাজ করে এবং অ্যালোপ্যাথিতে বলাই হয়েছে যে এটাতে কোনো সমাধান নাই, তখন আপনাকে অপারেশনে যেতে হবে। তো অপারেশনে আপনার যাওয়ার দরকার নেই যদি আপনি আমার কথা মতো চলেন। খাওয়া দাওয়া তো আপনি চিনি মুক্ত, কার্বোহাইড্রেট মুক্ত যে খাবারগুলো আছে, আমার আরও অনেক ভিডিও আছে, সেইগুলো পরিহার করবেন। পঞ্চাশের নিচে হলে দৌড়ঝাঁপটা বেশি করবেন, আর পঞ্চাশের বেশি হলে আপনি দৌড়ানোর ব্যাপারটা অবশ্যই চলবে, আপনি অবস্থা বুঝে অল্প অল্প করে বা আস্তে আস্তে দৌড়াতে পারেন, অসুবিধা নাই। আপনি ষাট বছর আশি বছরের মানুষও জগিং করতে পারে, সেটা অবস্থা বুঝে। সেখানে আপেল সাইডার ভিনেগার থেকে শুরু করে অনেক পথ আছে, আমার আরও অনেক ভিডিও আছে, সেগুলোতে দেখে নিতে পারেন।